তো আজকে এত গরম বন্ধুরা, তো আজকে খাওয়া হবে Ice cream, কেরালার আইসক্রিম খাওয়া হবে। এই যে একটা, এই লেচু, লেচু লেচু সিস্টেম, এই যে একটা, আর একটা আছে। তো 20 টাকা, ওই লেচু 20 টাকা, দুইটে 40 টাকা। না, এই যে লেচু, তো লেচুটা টেস্ট করা হোক। তো একটা ভুল হয়ে গেছে, লেচুটা চামচ আনা হয় নাই, তো হাত দিয়ে এলা খাওয়া লাগবে, উপায় নাই। Ice cream তো চলো ট্রাই করা হোক, কেরালার আইসক্রিম কীরকম লাগে। তো চামচ নেই, তো চামচ নেই, কি দিয়ে যে খাওয়া যায়, কি দিয়ে খাওয়া যায়, তা চামচ আনতে লাগবে, তাই না? চামচ ছাড়া বন্ধুরা এটা খাওয়া যাবে না। হাত দিয়া ঠিক আছে, তো হাত দিয়ে খান। ও পরে রে। তো এই যে বন্ধুরা একদম পুরো খারাপ হয়ে গেছে, এই যে গলে গেছে। তো এই যে এইটা করিম, টাটা বাই বাই। 20 টাকা লস, ফেলে দেওয়া হলো 20 টাকাকে। এবার এই যে এইটা দেখা হবে কীরকম টেস্ট লাগে, টেস্টটা। ও হো হো, এটা তো খতরা দেখা যায়, ভাঙিয়ে পড়ে গেল। এই যে ভাঙিয়ে পড়ে গেল অর্ধেক। ভিতরে মাখন আছে, ভিতরে মাখন। এইটা টেস্ট আছে বন্ধুরা। আহা, আর যা গরম, একটা বাজে দুপুর একটা, এই সেটা প্রচুর গরম কেরালাত বর্তমানে প্রচুর গরম আর কি। বাঙালি ঠান্ডা, এইদিকে প্রচুর গরম। আহা, অসাধারণ।
অসাধারণ টেস্ট আছে বন্ধুরা, টেস্ট আছে। তবে আগে যেইটা খালুম ওইটা কোনো টেস্ট পালুম না, আমার 20 টাকা মোর বেকার গেল। এই যে Ice cream খাও, গরমের দিনে একটা Ice cream খেলে 10 টাকা 5 টাকা যা নেয়, মজা আছে। অসাধারণ অসাধারণ। এই ঢের বাবা আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, Ice cream খাই, গরম না, Ice cream খাওয়া আছে।
হ্যাঁ, Ice cream খাওয়া লাগে, গরমের দিনে শরীরটা ঠান্ডা হবো তো।
শরীরটা ঠান্ডা হয়।
লাগলে 20 টাকা যাই।
40 টাকা গেল, 40 টাকা। তো ওই যে একটা আনজং ওই যে দিছুম ফেলে, ওই যেটা
হ্যাঁ।
ভিতরে ভিতরে খারাপ হয়ে গেছে, গলি গেছে, আর কোনো টেস্ট নাই। এই ডান্ডা গুলোই টেস্ট আছে। এই যে উপরের ইয়েটা খালুম, ভিতরে যে সাদা, ঠিক আছে, টেস্ট আছে। যা গরম এদিকে বন্ধুরা, প্রচুর গরম। বাস খাওয়া শেষ, ফেলে দিলাম। ঠিক আছে, গরম হিসেবে
হ্যাঁ হ্যাঁ, আজকে কোনো জানাই।
পড়ে যাবে।